সুপ্রিয় শিক্ষার্থী, Partho study bee YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। এই পর্যায়ে আমরা সপ্তম শ্রেণীর অনুশীলনী 1.1 এর পঞ্চম পর্ব নিয়ে তোমাদের মাঝে উপস্থিত হয়েছি। আজকে আমাদের আলোচনার বিষয় দেখো 5 নম্বর অঙ্কটি। 5 নম্বর অঙ্কটা কি বলা আছে দেখো যে 4639 থেকে কোন ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। আমি তোমাদের একটা সহজ ভাবে বলে দিই, একটা সংখ্যা যদি এরকম কোন প্রশ্ন থাকে যে কোন কোন ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল পূর্ণবর্গ সংখ্যা হবে, তো তোমার জন্য সহজ বুদ্ধি হচ্ছে তুমি সংখ্যাটার আগে ভাগ প্রক্রিয়ার সাহায্যে বর্গমূল করে নেবে। বর্গমূল করার পরে যেটা তোমার ভাগশেষ থাকবে সেই ভাগশেষটাই বুঝবে যে বিয়োগ করলে বিয়োগফল পূর্ণবর্গ সংখ্যা হবে। তো চলো দেরি না করে আমরা অঙ্কটা সমাধান করার চেষ্টা করি, তাহলে দেখবে যে আরো সহজেই তুমি বুঝে যাবে। আশা করি তোমরা ভাগ প্রক্রিয়ার সাহায্যে যে বর্গমূল নির্ণয়ের প্রক্রিয়াটা সেটা তোমরা জানো, আর যদি না জানো আমার প্লে লিস্টে গিয়ে দেখবে যে 2 নম্বর ভিডিওটা এই সম্পর্কিত, তখন ওখানে আরো ভালো শিখে যাবে। তো দেখো আমরা কি করবো, সর্বপ্রথম আগে সংখ্যাটা তুলে নিব। তুলে নিয়ে পাশে এভাবে একটা দাগ দেব। পাশে দাগ দেওয়ার পর আমাদের করণীয় কাজ কি, শেষ থেকে জোড়া জোড়া করতে হবে। তাহলে দেখো এখানে এই দুইটা মিলে একটা জোড়া, এই দুইটা মিলে একটা জোড়া। যদি জোড়াবিহীন থাকতো কোনো, এখানে আরেকটা থাকতো, তাহলে সেখান থেকে কাজটা শুরু করতো। তো এখানে আমাদের দুইটাই জোড়া, তাহলে এখান থেকে শুরু করো। এমন একটা সংখ্যা নাও, কল্পনা করো এবং সেইটার গুণফল। তাহলে আমি যদি দেখো 6 কল্পনা করি, 6 গুণন 6, 6 6 কত 36। যে সংখ্যা নিব সেই সংখ্যা দিয়ে গুণ করতে হবে, 36। তাহলে 36 কি 46 এর চেয়ে ছোট। আচ্ছা তাহলে 7 দেখি, 7 গুণন 7 কত, 7 7 49। 49 আবার কি 46 চেয়ে বড় হয়ে গেছে, তার মানে আমরা 7 নিতে পারবো না, কত নিব 6 নিব। তো এখানে 6 বসালাম, আর এখানে কত 36। হ্যাঁ তাহলে বিয়োগ করো, 6 6 মিলে গেল 0, 4 থেকে 1 বাদ দিলে 3, 3 বাদ দিলে 1, আর এই জোড়াটা নামাই নিতে হবে, একসাথে দুইটা করে সংখ্যা নিতে হবে, বুঝা গেছে? এক জোড়া জোড়া করে নামাই নিতে হবে। তাহলে খেয়াল করো এখন কি করবে, এইখানে যে সংখ্যা থাকবে তাকে তুমি দ্বিগুণ করে দেবে। তাহলে 6 দুগুণ কত 12, 12 লিখছি। এখন এই 12-র পিঠে এমন একটা সংখ্যা বসাবো এবং সেই সংখ্যা দিয়ে গুণ করতে হবে, দেখতে হবে এটা কাছাকাছি যায় কিনা বা মিলে যায় কিনা। তাহলে আমরা দেখো যদি সাপোজ 12-র পিঠে 8 বসাই তাহলে কত 128 হয়ে গেছে না? এই 128কে আবার 8 দিয়ে গুণ করবো, তাহলে 8 8 64, 64 4, হাতে থাকলো কত 6, 8 দুগুণ 16, 16 আর 6 কত, 16 আর 6 22, 22-এর 2, হাতে থাকলো কত 2। তারপরে কি বলছে 8 একে 8 আর 2 10, তাহলে আমার কত 1024। এর চেয়ে যদি কোনো কিছু নেই ওটা বেশি হয়ে যাবে, তাহলে আমরা কত নিব 8।
তাহলে আসলো কত? 1024। তাহলে দেখো এখন এই জায়গাতেও 8 বসাই দেবো, এই জায়গাতে বসাই দেবো, আর এটা বিয়োগ করি তাহলে 9 থেকে 4 বাদ দিলে কত? 5, হাতে থাকে না, তাহলে 3 থেকে 2 বাদ দিলে 1, আর এখানে কত? 0, 5 0 বসানো, এগুলো সব মিলে গেছে 5। তাহলে আমরা দেখতে পাচ্ছি কি সর্বশেষ কত থাকলো? অবশিষ্ট 15 থাকলো। অতএব আমরা বলতে পারি যে 4639 সংখ্যাটি থেকে 15 বাদ দিলে, কত বাদ দিলে? 15 বাদ দিলে বিয়োগফল পূর্ণ বর্গ সংখ্যা, পূর্ণবর্গ সংখ্যা হবে। এই ছিল আমাদের ম্যাথটা। বিয়োগ ফলের ক্ষেত্রে যা মানে তুমি আগে হচ্ছে বর্গমূল করবে, বর্গমূলের ভাগশেষ যেটা থাকবে সেটাই তুমি বাদ দিলে এটা হয়ে গেছে। এই হচ্ছে আমাদের অঙ্ক। তো সুপ্রিয় শিক্ষার্থী, যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে তোমার বন্ধুদের মাঝে শেয়ার করো এবং আমার চ্যানেলে নতুন হলে এবং পর্যায়ক্রমিক ভিডিওগুলো পেতে চাইলে video অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।